লাওসে এএফসি অনূর্ধ্ব-২০ নারী এশিয়ান কাপ বাছাই এইচ গ্রুপে নিজেদের শেষ ম্যাচে আজ দক্ষিণ কোরিয়ার মুখোমুখি হবে বাংলাদেশ। ড্র করলেই চূড়ান্ত পর্ব নিশ্চিত, হারলে তাকিয়ে থাকতে হবে অন্য গ্রুপগুলোর দিকে। শেষ ম্যাচটিও জিতে হাসি নিয়ে দেশে ফিরতে চান সহকারী কোচ।
জাতীয় দলের পর এবার এএফসি অনূর্ধ্ব-২০ এশিয়ান কাপ খেলার দ্বার প্রান্তে বাংলাদেশ নারী দল। গ্রুপের শেষ ম্যাচ দক্ষিণ কোরিয়ার সাথে ড্র করলেই নিশ্চিত হবে মূল পর্ব। এমন ম্যাচের আগের দিন বেশ নির্ভর বাংলাদেশ। রিকভারি সেশনে জিম আর সুইমিং করে কাটিয়েছে পুরো দল।
দলের সবাই ভালো আছে, ছোটখাটো যে ইনজুরিগুলো আছে ওটা আমরা কাটিয়ে উঠেছি। দক্ষিণ কোরিয়া যদিও অনেক শক্তিশালী টিম, আশা করছি ভালো একটা ম্যাচ উপহার দিতে পারবো।
লাওসের পর পূর্ব তিমুরের বিপক্ষে সহজ জয় পেলেও শেষ ম্যাচটি যে মোটেও সহজ হবে না সেটি আগেই বলেছেন কোচ পিটার বাটলার। ভালো খেলে আরেকবার হাসি নিয়ে দেশে ফিরতে চান সহকারী কোচ।
আরেকটা ম্যাচ যেন ভালো খেলে দেশকে ভালো কিছু দিতে পারি এবং দেশবাসীর জন্য যেন কিছু নিয়ে যেতে পারি, এর জন্য সবাই আমাদের জন্য দোয়া করবেন।
দুই দলের লড়াইয়ে যারা জিতবে তারাই পাবে মূল পর্বের টিকিট, হারলেও সুযোগ থাকবে। পয়েন্ট টেবিলের বিচারে ৮ গ্রুপের মধ্যে সেরা তিনে থাকলে মূল পর্বে খেলতে পারবে বাংলাদেশ। তবে খেলার মাঠে নানা অঘটন ও জটিল হিসাব নিকাশ থেকে যায়।
อยู่ที่จินเฮ ลิน เปิด มาคิ มโยจิ นโอ้ ย เอา จนได้ โอ้เสียแล้ว
৬ পয়েন্ট নিয়ে রানার্স আপ পজিশনে রয়েছে চাইনিজ তাইপে, Iran ও জর্ডান। সবারই এখনও একটি করে ম্যাচ বাকি। Shamim Ahmed, Independent News.
กองหลัง ทีมชาติ ลาวถือว่า